বিমানবন্দর থেকে, স্থাপনা থেকে, ইতিহাস থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভিলেন বানাবার, খলনায়ক বানাবার জন্যে হেন কোনো অপকর্ম নেই যা করা হয়নি। কিন্তু বাংলাদেশের মানুষ যাকে হৃদয়ে ধারণ করে, কোনো ফ্যাসিবাদ, কোনো স্বৈরাচার ক্ষমতা নেই তাকে মানুষের মন থেকে বিতাড়িত করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবুজ বিপ্লব করেছিলেন। তার সেই সবুজ বিপ্লবের ধারাবাহিকতায় আগামী এক মাসে জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশের প্রত্যেকটা চার হাজার ছয়শো ইউনিয়নে কমপক্ষে দুইশো করে আমরা গাছ রোপণ করব এবং দশ লক্ষ নতুন গাছ রোপণের টার্গেট নিয়ে জাতীয়তাবাদী কৃষক দল এই বছর এই মাসটা তার উদযাপন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বিস্ময়কর ব্যক্তিত্ব, একজন অসাধারণ জাতীয়তাবাদী, ধূমকেতুর মতোই তার আবির্ভাব। এলেন, দেখলেন, জয় করলেন, রেখে গেলেন বিশাল এক কর্মযজ্ঞ, বিস্তৃত এক স্বপ্নের প্রবাহ, যেই স্বপ্ন আজও তার প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী আদর্শ, বাংলাদেশি জাতীয়তাবাদের তাড়নায় বাংলাদেশের কোটি কোটি মানুষকে আজও তাড়িত করে, ভাবিত করে, আজকে তাদেরকে জাগিত করে। তার প্রিয়তমা পত্নী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান নিরলস পরিশ্রম করে অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এই বিগত সতেরো বছর এবং তারও আগে বিরাশি থেকে নব্বই সামরিক স্বৈরাচার হুসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখবার জন্যে দুনিয়ার ইতিহাসে তা এক বিরল আন্দোলন, সংগ্রাম এবং প্রতিবাদের ইতিহাস হয়ে থাকবে যুগে যুগে, কালে কালে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাড়ে তিন বছরের শাসনকাল, এই সাড়ে তিন বছরে বাংলাদেশের উন্নয়ন, উৎপাদন, গণতন্ত্র, বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের কৃষি, বাংলাদেশের গার্মেন্টস, বাংলাদেশের প্রবাসী রেমিটেন্স, এমন কোনো জায়গা নেই তিনি যেখানে স্পর্শ করেন নাই, এমন কোন স্থান নেই যার অবদান জিয়াউর রহমানের অবদান নেই। কিন্তু ষড়যন্ত্রকারীরা জিয়াউর রহমানকে বেশি দিন বাঁচতে দেয় নাই, কারণ বাংলাদেশ রাষ্ট্রকে তারা তাদের টার্গেট মতো বাংলাদেশ রাষ্ট্রকে দাবিয়ে রাখবার জন্যে, বাংলাদেশ রাষ্ট্রকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার জন্যে ষড়যন্ত্রকারী প্রাণীরা প্রথম থেকেই তৎপর ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, তলাবিহীন ঝুড়ির বাংলাদেশ, দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশ, সেই বাংলাদেশকে তিনি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে, সামরিক বাহিনীর বিশৃঙ্খলা মোকাবেলা করে, উনিশটি সামরিক কু মোকাবেলা করে বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে তিনি শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন। দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশে তিনি অর্থনৈতিকভাবে খাদ্য উৎপাদন স্বয়ংসম্পূর্ণ করবার জন্যে আধুনিক কৃষি যন্ত্রের আমদানি করেছিলেন। সবুজ বিপ্লবের মাধ্যমে, জিকে প্রজেক্টের মাধ্যমে, বাংলাদেশে খাল খননের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে খাল খননের মধ্য দিয়ে অবারিত পানি প্রবাহের ব্যবস্থা করেছিলেন। ফারাক্কার ন্যায্য হিস্সা আদায়ের জন্য জাতিসংঘে ভূমিকা রেখেছিলেন এবং একমাত্র শহীদ জিয়াউর রহমানের সময় পঁয়ত্রিশ লক্ষ কিউসেক বাংলাদেশের পানি আদায় করতে পেরেছিল। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ইরান ইরাক যুদ্ধ বলেন, সৌদি আরবের বাদশাহ খালেদের সাথে আলাপ করে তিনি বাংলাদেশের শ্রমবাজার শ্রমবাজারের দ্বার উন্মুক্ত করেছিলেন প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশ আন্তর্জাতিক পুরমণ্ডলে একটি মর্যাদাবান জাতি হিসেবে আত্মপ্রকাশ করে শহীদ জিয়াউর রহমানের সময়। আজও মরক্কোর রাস্তায় রুদো ziaur-rahman নামে একটি এভিনিউ জিয়াউর রহমানের নামে জ্বলজ্বল করছে। ইরাক ইরাক যুদ্ধে আল কুদস কমিটির একজন সদস্য হিসেবে তিনি যে অসাধারণ ভূমিকা রেখেছিলেন মধ্যপ্রাচ্যের ইতিহাসে, সেই জন্য এখনো ziaur rahman আজও মানুষের কাছে শ্রদ্ধার আসন। সৌদি বাদশাহ খালেদ, মিশরের জামাল আব্দুল নাসের সহ অসংখ্য রাষ্ট্রীয় ব্যক্তিত্ব শহীদ জিয়াউর রহমানকে ব্যক্তিগত বন্ধু বলে সমীহ করতেন, সম্মান করতেন, মর্যাদা দান করতেন। আজ ziaur rahman আমাদের মাঝে নেই, কিন্তু তার রেখে যাওয়া যে বিস্ময়কর জাতীয়তাবাদ, যে অসাধারণ একটি দর্শন, সেই দর্শন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলাদেশ বন্ধ, কোটি কোটি মানুষ সেই দলের আদর্শকে ধারণ করে, লালন করে, পালন করে এবং দীর্ঘ সতেরো বছরের জুলুম, পীড়ন, হত্যা, গুমের মধ্য দিয়েও শহীদ জিয়াউর রহমানের দলকে, তার আদর্শকে আজও কেউ বিলীন করতে পারে নাই, ধ্বংস করতে পারে নাই। বিগত সতেরো বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চারশো টাকার মেয়র, পাকিস্তানের দালাল, নানাবিধ অপ নানাবিধ কলঙ্ক দিয়ে তাকে বাংলাদেশের মানুষের মন থেকে মুছে ফেলবার চেষ্টা হয়েছে। বিমানবন্দর থেকে, স্থাপনা থেকে, ইতিহাস থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভিলেন বানাবার, খলনায়ক বানাবার জন্যে হেন কোনো অপকর্ম নেই যা করা হয়নি। কিন্তু বাংলাদেশের মানুষ যাকে হৃদয়ে ধারণ করে, কোনো ফ্যাসিবাদ, কোনো স্বৈরাচার ক্ষমতা নেই তাকে মানুষের মন থেকে বিদূরিত করে। বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা সহ সমস্ত কিছু বাংলাদেশের গণতন্ত্র উত্তরণে জিয়াউর রহমানের যে অবিস্মরণীয় অবদান, সেই অবদানের জন্য যুগে যুগে কালে কালে ziaur rahman বাংলাদেশের মানুষের অন্তরে, বাংলাদেশের মানুষের হৃদয়ে দেদীপ্যমান থাকবেন, জল জজল্যমান থাকবেন বহুকাল ধরে। যতদিন এই দেশ থাকবে, দেশের মানুষ থাকবে, এই জনপদ থাকবে, এই ভূখণ্ড থাকবে, জিয়াউর রহমানকে কেউ কোনোদিন মানুষের অন্তর থেকে মুছে ফেলতে পারবে না, পারবে না। আজকের দিনে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আরেকটি কথা, শহীদ ziaur rahman তার যে দেশপ্রেম, তার যে কর্তব্যনিষ্ঠা, তার যে সততা, সেই সততাকে আমরা যাতে ধারণ করতে পারি হৃদয়ে, কাজে, আমাদের কর্মে, দলীয়ভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, সেই প্রত্যয় এবং কমিটমেন্ট আমাদের সকলকে ধারণ করতে হবে।